কিছু কথাবার্তা শেয়ার করতে আসলাম। যে সকল ভাই ব্রাদার যাদের ড্রাইভিং লাইসেন্সের অনেক স্ট্যাটাস কিংবা অনেকেই কিন্তু অনেক ধরনের প্রশ্ন করতেছেন যে বা আমাদের স্মার্ট কার্ডগুলো কবে পাবো বা আদৌ পাবো কিনা, তো এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করে যাচ্ছেন। তো আজকে খুব সীমিত সময়ে একটু ঘুরতে আসলাম, এই জন্য আপনার সাথে একটু কথাবার্তা বলতে আসলাম। তো অনেকেই যেটা প্রশ্ন করতেছেন যে ভাই ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস, এই প্রশ্নটা সব থেকে বেশি করে যাচ্ছেন অনেক ভাই ব্রাদারের অনেকেরই কিন্তু। তো আমরা এখনও কেন পাচ্ছি না, কিংবা আমাদের dl_checker-এ দেখাচ্ছে আমাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাব, বাট সেখানে স্ট্যাটাস দেখাচ্ছে, কিন্তু dl_checker status দেখাচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্সটি আমরা অলরেডি পেয়ে গেছি, BSP-র প্রোফাইলও দেখাচ্ছে, কিন্তু পোস্ট অফিসের থেকে ফোন দিতেছে না কেন? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে যাচ্ছেন। তো সেই সকল ভাই ব্রাদারের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে কেন পাচ্ছেন না, কেন ফোন দিতেছে না, তো এই প্রশ্নটা সব থেকে বেশি যে কেন ফোন দিতেছে না এবং কেন পাচ্ছেন না। দেখুন, এখন গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, সেখানে কিন্তু আপলোড বলা হয়েছে, মানে একটা গুড নিউজ চলে আসছে, সেটা হচ্ছে যে গত প্রায় 4 বছরের ভিতরে যে স্মার্ট কার্ডগুলো সেগুলো হচ্ছে প্রায় 5 লক্ষর স্মার্ট কার্ডের মতো, সেগুলো হচ্ছে মানে পেন্ডিং অবস্থায় রেখে দিছে। মানে আমাদের এদিকেও সব কিছু দেখাচ্ছে কিন্তু পেন্ডিং অবস্থায় দেখাচ্ছে। পেন্ডিং অবস্থায় তো এটা করে দিতেছে না, কিংবা আপনার যে স্মার্ট কার্ডটি সেটা পোস্ট অফিসে থেকেও দিতেছে না, কিংবা অনেকে বলতেছেন ভাই তাহলে কি এটা BRTA সমস্যা নাকি মাদ্রাজ সিকিউরিটির আন্ডারে আমরা যেতে দিয়েছিলাম তাদের সমস্যা কিনা? না ভাই, আসলে এটা কোথাও কোনো সমস্যা না, এটা কোথাও সমস্যা না। সমস্যাটা হচ্ছে যারা প্রিন্ট, সেই প্রিন্টের সমস্যার কারণে তাতে স্মার্ট কার্ডটি পাচ্ছে না। এখন এদিকে আবার অনেকেই বলতেছিলেন, গতকালকে আমাদের সাথে অনেকের পেজ মেসেজ হয়েছিল যে অনেকে বলছিলেন যে ভাই প্রায় 2019 সালে 21 সালে ড্রাইভিং লাইসেন্স করছিলাম, তো সেই ড্রাইভিং লাইসেন্সগুলো এখনও আনতে যায় নাই, তাহলে আমার কি কি স্লিপ লাগবে, কি কি স্লিপ লাগবে? শুধু স্লিপ একটাই হবে, সেটা হচ্ছে আপনাদের ওই যে আগে যে আপনার ডেলিভারি স্লিপটা দিয়েছিল, যেটাকে বলে হচ্ছে আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্স বলেন বা ডেলিভারি স্লিপ, ওইটা আপনার ওখানে গেলে আপনার ড্রাইভিং লাইসেন্সটি দিয়ে দিবে। তো আর অনেকেই যারা প্রশ্ন করতেছিলেন তাহলে যে আমাদের স্মার্টের জন্য প্রবলেম, তো প্রবলেম বলতে আসলে নাই, কারো প্রবলেম নাই। কারণ প্রবলেমটা হচ্ছে ওই যে আপনাদের বললাম যারা প্রিন্ট করতেছে তারা, আর যাদের লার্নার কার্ড, অনেকেই প্রশ্ন করতেছিলেন যে ভাই তাহলে লার্নার কার্ড আমরা কিভাবে করব। মানে এক ভাই ব্রাদারের সাথে প্রবাসী থাকে এক ভাই, কালকে কথা হয়েছে, তো ওই ভাই বলছিল যে ভাই আমি তো যেহেতু প্রবাসী থাকি এক দালালের মাধ্যমে করছিলাম, উনি বলছিল যে অটো পাস করে দিবে। ভাই দেখুন, হ্যাঁ, অটো পাসের বিষয়টা আসলে অনেকেই জানেন যে এটা আসলে সম্ভব না, আদৌ সম্ভব না, আর সামনেও হবে না, কারণ অটো পাস তো সম্ভবই না। আপনার লাইসেন্স করতে হলে অবশ্যই আপনাকে পরীক্ষা দিতে হবে, জিগজ্যাগ পরীক্ষা, প্র্যাকটিক্যাল, লিখিত, এগুলো পরীক্ষা পাশ করতে হবে, তারপরে কিন্তু করতে পারবেন।
ভাই প্লিজ আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে প্লিজ একটু কমেন্টে করে দিয়েন, অল্প সময় লাইভটা করব। তো অবশ্যই সেখানে কিন্তু আপনাদের উপস্থিত থাকতে হবে, উপস্থিত ছাড়া আপনারা ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। সেখানে আপনাদের অবশ্যই উপস্থিত থাকতে হবে। বাট ওই দিন আপনার পরীক্ষায় পাশ করলে তখন আপনারা পেমেন্টটা দিয়ে দিবেন, ওই দিন রাত্রি পেমেন্ট দিয়ে দিবেন। পেমেন্ট দেওয়ার পরে আপনাদের বাকি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর যে সকল ভাই ব্রাদার যারা বলতেছিলেন যে ভাই এখন বর্তমান সময় কিন্তু মোটরসাইকেল রেজিস্ট্রেশন করা, সেটা হচ্ছে BSP র প্রোফাইলেও কিন্তু আপনাদের অনেকেরই দেখাচ্ছে বা BSP র প্রোফাইল আপনাদের অ্যাপ্রুভ হচ্ছে না বা অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে, এখন আমাদের স্মার্ট কার্ডটি পাচ্ছি না, তো এটার কোনো সমস্যা কিনা কিংবা আমাদের কোনো কিছু আনতে হবে কিনা, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করেন। তো এটা কিন্তু অনেকে ভাই আপনার কমেন্ট, জি ভাই এক ভাই ব্রাদার কমেন্ট করছেন, একটু প্লিজ আমি উত্তরটা দিতেছি, আপনার কমেন্ট করেন। তো এখন আপনাদের BSP র প্রোফাইলে কিন্তু মোটরসাইকেল রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু এই যে আমি কিন্তু মোটরসাইকেল উপরেই, এই যে আমার মোটরসাইকেল, এটা আমি রেজিস্ট্রেশন আমি নিজেই করাইছিলাম প্রায় 18-19 সালের, আমার 18 মডেল 19 সালে রেজিস্ট্রেশন করাইছিলাম, তো আমি নিজেই করাইছিলাম। তো তখন আসলে BSP র সিস্টেমটা ছিল না, তো এই জন্য আমি শোরুম থেকেই করাইছিলাম। যদিও আমার 1000 টাকার মতো একটু বেশি লাগছিল, বাট বাকি যে কাজগুলো সেগুলো আমি নিজেই করছিলাম, ট্যাক্স টোকেন করা, আপডেট করা, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, সব কিছু আমি করছিলাম। এখন আমি ওটা করাতে পারতাম, কিন্তু আমি যেহেতু তখন আসলে এই ধরনেরই নাই, কারণ আমার লাইসেন্সটা হচ্ছে 18 সালে করা, 18 না সরি 17 শেষের দিকে, 18 প্রথমে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, কিন্তু পাওয়ার কথা ছিল 18-র মাঝামাঝি, কিন্তু ওই সময় পাই নাই, পাইছি আমি 19, 20, 21 সালের দিক দিয়ে, মানে 3 বছর পর পাইছিলাম। তার আগে আমি যেটা হচ্ছে লার্নার যে ডেলিভারি স্লিপ কিংবা এই পেপার ওইটা দিয়ে চালাইছি। তো ভাই একটা কমেন্ট করছেন, ভাই অপেশাদার থেকে পেশাদার করা যাবে কি? জি ভাই, এখন বর্তমান যেহেতু এটা অপশন চলে আসছে, মানে অপেশাদার থেকে পেশাদার করা এটার অপশন অলরেডি কিন্তু BSP র প্রোফাইল চলে আসছে। এখন এটা অনেকেই কিন্তু মানে অনেকেই করতে পারতেছি না, আবার অনেকেই করতে পারতেছি। কতদিন চালু, মানে অপেশাদার থেকে পেশাদার করার অপশন কতদিন চালু হবে? জি ভাই, এটা আমি ট্রাই করছিলাম, গতকালকের আগের ভিডিও আপলোড করছিলাম, তো সেখানে ট্রাই করার পরে দেখলাম যেটা হচ্ছে রেফারেন্স নাম্বারটা দিছি, বাট আপনার রেফারেন্স নাম্বার প্রথম পেশাদার অপশনে চলে যাবেন BSP র প্রোফাইলে। তো তার পরবর্তীতে আপনারা সেখানে একটি অপশন দেখতে পারেন, সেটা হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার যেটা হচ্ছে কি বলে যে আপনার রেফারেন্স নাম্বারের এবং আপনার এনআইডি কার্ডের যে সালটা, মানে আপনার এনআইডি কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের যে জন্ম সালটা, এটা ঠিক থাকতে হবে, মানে একই থাকতে হবে। যদি একটু 19-20 হয় তাহলে হবে না ওখানে। তার পরবর্তীতে একটা অপশন চলে আসছিল যে আমার ওটা হবে না, কারণ আমার মিল নাই, তো এই জন্য হয় না। এখন মিল নাই কোথায় দেখছি, যায় দেখি যে আমার নামের যে অক্ষরে সেই জায়গায় কোনো সেই জায়গায় কোনো মিল পাইনি, এই জন্য ওইটা আর আমি করতে পারিনি। তবে আশা করা যাচ্ছে ভাই খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ চালু হয়ে যাবে। পেশাদার থেকে অপেশাদার করার অপশন কতদিন চালু হবে ভাই? খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে এবং চেষ্টা করবেন দু একদিনের ভিতরে, কারণ অনেকেরই কিন্তু ওর মধ্যে হয়েও যেতে পারে, তাই না? অনেকেরই হয়েও যেতে পারে, একটু চেষ্টা করবেন তাহলে বাকি কাজগুলো দেখতে পারবেন। আর যারা ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি, বিশেষ করে অনেকেই কিন্তু বলতেছেন ভাই ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি নামানো যাচ্ছে না বা পারতেছি না, তো এটার সমস্যাটা কি? তো এটার সমস্যাটা হচ্ছে কোনো ফি লাগবে না ওখানে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের জন্মসাল এবং সব কিছু ঠিকঠাক থাকতে হবে। যদি জন্মসাল এবং সব ঠিক থাকে তাহলে পাবেন এই পেপার ড্রাইভিং লাইসেন্সটি, মানে নতুন এটাও রূপান্তরিত, মানে ড্রাইভিং লাইসেন্সের পেপার রূপান্তরিত, এইটার অপশনটা যেটা চালু আসছে ওখানে সেম, তাছাড়া আর কোনো প্রবলেম নাই, বাট আপনি সব কিছু করতে পারবেন। আর যারা মোটরসাইকেলের, যারা বলতেছিলাম যে বর্তমান শোরুম থেকে যারা মোটরসাইকেল রেজিস্ট্রেশন করতেছিলেন, রেজিস্ট্রেশনের যে অপশনে সেখানে কিন্তু অনেকেরই একটা নোটিফিকেশন চলে আসছে যে your motorcycle card, মানে অনেকেরই অ্যাপ্রুভ হচ্ছে, আবার অনেকেরই হচ্ছে না। ভাই আপনি যেটা বলছেন সেটা পেশাদার থেকে অপেশাদার চালু হয়েছে। ভাই অপেশাদার থেকে পেশাদার এবং পেশাদার থেকে অপেশাদার দুইটাই একই সিস্টেমে, কিন্তু অনেকেরই বলতেছে বাট হচ্ছে। আমারটা হচ্ছে ভাই অপেশাদার, এবং অপেশাদার আমি পেশাদার করতে চাচ্ছিলাম, আমার ওখানে ভুল দেখাইছে এই জন্য হয় নাই। এবং আপনি যেটা বলতেছেন ভাই পেশাদার থেকে অপেশাদার, আমি ভাই মানুষ মানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অপেশাদার থেকে পেশাদারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে করি, কিন্তু অপেশাদার থেকে পেশাদার করার অপশনটা খুব কমই, অনেক কম সংখ্যক লোকই কিন্তু করে। কারণ তারা যেহেতু একটা ড্রাইভিং লাইসেন্স করবে তারা কিন্তু আগেই করে। কারণ আমি আমার ড্রাইভিং লাইসেন্সটি পেশাদার করছি, মানে অপেশাদার করছি, এখন আমার কিন্তু প্রয়োজন বেশিরভাগ ক্ষেত্রে অপেশাদার হতে পারে, এটা কিন্তু আমাদের অপশন, মানে আমরা যেটা মনে করি। এবং অনেকেরই কিন্তু যারা পেশাদার করছে তারা কিন্তু অপেশাদার হবে না, কারণ তারা তো ড্রাইভিং পেশাতে চাকরি করবে, তাদের জন্য তার ওইটা প্রয়োজন নাই, এরকমটা হয়। এখন ওখানে আপনার দুইটা সেম একই, আমি দুইটা অপশনই দেখছি, দুইটা একইভাবে আমি ওখানে রেফারেন্স নাম্বার দিয়ে দেখছি হয় নাই, কারণ যেহেতু আমারটা ভুল ছিল এই জন্য হয় নাই, আমার আরেক ভাই ব্রাদার তারটাও ভুল ছিল। এখন আপনি ভাই একটু চেষ্টা করে দেখেন, যদিও এটা এখনও ওখানে যদি চালু না হয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ চালু হয়ে যাবে। আর পেশাদার থেকে অপেশাদার এবং অপেশাদার থেকে পেশাদার দুইটা অপশনই চালু হয়ে যাবে খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। আর ডিলেট অপশন, কারণ অনেকেরই কিন্তু আসছে যে ড্রাইভিং লাইসেন্সটি যেহেতু আপনার পেশাদার থেকে অপেশাদার কিংবা ট্রান্সফার এই ধরনের অপশন দরকার, কিন্তু ডিলেট অপশনটা কিন্তু এখনও চালু হয় নাই। এটা আশা করা যাচ্ছে যে সামনে যদি চালু হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই চালু হয়ে যাবে। আর ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস এখন বর্তমানে ভাই ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস কিন্তু অনেকেরই অনেক ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই স্ট্যাটাস দেখাতে দেন, হ্যাঁ আসুক, কিন্তু আপনাকে পোস্ট অফিস থেকে ফোন দিবে।
আর ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স ভাই, অনেকে আমি অনেক ভিডিওতে বলছি যে ভাই ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স কিন্তু সবাই তো আর ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স পাবো না। এখন ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স কারা পাবে? আমি কিন্তু এটার আগের ভিডিওতে বলছিলাম, ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটা পাবে হচ্ছে যদি আপনি প্রবাসে যান আপনার ড্রাইভিং পেশায়, কিংবা আপনি স্টুডেন্ট ছিলেন আপনার ড্রাইভিং পেশায় বাইরে চলে যাবেন, কিংবা সেক্ষেত্রে আপনি ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি পাবেন। তবে অবশ্যই আপনার ডকুমেন্টগুলো দেখাতে হবে আপনার ইমার্জেন্সি। এখন আমি গিয়ে বললে তো আর আমার ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সটি দিবে না, কারণ আমার তো আর ওই অপশন নাই, আমি তো প্রবাসে যাচ্ছি না। যদিও আমার ইমার্জেন্সি ড্রাইভিং প্রয়োজন, তো আমার তো ওখানে নাই, বাকি কাজগুলো নাই। সেটার জন্য বলতেছি ভাই, এখন ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্স তারাই পাবেন যাদের প্রয়োজন, যাদের ডকুমেন্ট আছে তারাই পাবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করছিলেন যে ভাই ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভিসা প্রসেসিং করা যাবে কিনা, এটাও অনেকেই বলছিলেন। ভাই দেখুন, ভিসা প্রসেসিংয়ের যে ব্যাপারটা, এটা অনেকে বলছিলেন। এখনও যেহেতু এটা আগের সরকারি অনুযায়ী যারা ছিল যে আসলে পেপার দিয়ে সব কিছুই করা যাবে, কিন্তু এখন এটা তারা বলতেছে তার কিছু জানে না, আপডেট জানে না। যদিও সামনে কোনো কিছু আপডেট চলে আসে, কারণ এখন ই পেপার ড্রাইভিং লাইসেন্স যারা 19-20-এ তারাও পেয়ে যাচ্ছেন, যারা নতুন করছেন তারাও পেয়ে যাচ্ছেন। তো সামনে দেখা যাক এটার অপশনাল বা সামনে পাওয়া যায় কিনা, এটা দেখা যাক। যদি পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ পাবেন, কোনো সমস্যা নেই। আর বর্তমান সময় আপনার মোটরসাইকেল রেজিস্ট্রেশন কিন্তু আপনি BSP র প্রোফাইল থেকে করাতে পারেন, কোনো প্রবলেম নাই। ওখান থেকে আপনার সকল ডকুমেন্টগুলো, আর আপনারা দালাল দিয়ে করেন বা শোরুম থেকে করেন, তারাও কিন্তু এখন BSP র প্রোফাইল থেকেও করাইতেছে। আর যাদের টেক্সট টোকেনের, অনেকে বলছিলেন ভাই টেক্সট টোকেনের বিষয়, আসলে টেক্সট টোকেনটা আমি 18 সালের বা 8 সালের 9 সালের মোটরসাইকেল কিনা, সেগুলো মালিকানা পরিবর্তন করে নাই, বাট সেগুলো কোনো কিছু করে না, কিন্তু টেক্সট টোকেন পায় নাই বা টেক্সট টোকেন আপডেট করাতে চাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে আপনার মালিকানা পরিবর্তন অবশ্যই করাতে হবে, কারণ মালিকানা পরিবর্তন ছাড়া আপনি টেক্সট টোকেন করাতে পারবেন না। আর ওই অ্যানালগ, আর অনেকের আছে অ্যানালগ এবং ডিজিটাল। অ্যানালগটা বলতে আমরা যারা 2015 সালের আগে যারা করছিলাম, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেখাচ্ছিল যে অ্যানালগের যে টেক্সট টোকেনটা, তো যারা 14 সালে তাদেরগুলোও হয়ে যাচ্ছে। তবে মালিকানা পরিবর্তন ছাড়া আপনার টেক্সট টোকেন করাতে পারবেন না, আপডেট করাতে পারবেন না। তো অবশ্যই বিষয়টা একটু খেয়াল রাখবেন, টেক্সট টোকেন এবং মালিকানা পরিবর্তন দুইটাই করবেন। আর অনেকে বলতেছেন ভাই মালিকানা পরিবর্তন আমি কোথায় আবেদন করব, অফলাইন না অনলাইন? এখন আপনার যেটা সুবিধা মনে হয়, আপনি অফলাইনে যদি আপনি ইজি ফিল করেন অফলাইনেও করাতে পারেন, অনলাইনে করালে আপনি অনলাইনে সব কিছু ডকুমেন্টগুলো ঠিকঠাক রাখতে হবে, তারপর আপনারা করাতে পারবেন। তো আমি মনে করি আসলে অনলাইনেও একটু হ্যাসেল, হালকা একটু হ্যাসেল আছে, কারণ সেগুলো সব কিছু ঠিকঠাক করতে হবে। মালিকানা পরিবর্তনের ভাই, মালিকানা পরিবর্তন কিন্তু এটা জরুরি বিষয়। অনেকে কিন্তু আসলে এটা আমরা করাই না, মনে করি যে সাধারণ স্টাম্প দিয়ে বাইক কিনি, বা স্টাম্প দিয়ে যেটা দিয়ে বাইক কিনেন এটা দিয়ে চালানো কিন্তু হিউজ পরিমাণে মামলা খাবেন, প্রায় অনেক হিউজ পরিমাণে মামলা। তো অবশ্যই এই বিষয়টা একটু খেয়াল রাখেন, মালিকানা পরিবর্তনটা করে ফেলেন। আর মোটরসাইকেলের পুরাতন মোটরসাইকেল কেনার আগে কী কী বিষয়ে দেখবেন, দেখুন এখন আমার এই যে আপনাদের দেখাইতেছি, যেহেতু এটা হচ্ছে আমার বাইক, এখন আমি এই বাইকটা যদি কিনি, সেকেন্ড হ্যান্ড একটি বাইক কিনি, তো প্রথমত হচ্ছে আমি বাইকটাই দেখবো, এটাই স্বাভাবিক। আবার অনেকেই বাইক দেখার আগে মানে পেপারগুলো দেখবে। কারণ আমার এই বাইকের উপর দিয়ে সব চিকচিক আছে, সব ঠিকঠাক আছে, এখন বাইকের পেপার নাই, পেপারে ভেজাল আছে, পেপারের সমস্যা আছে, তাহলে ওই বাইক তো কিনে আমার লাভ নাই। আপনারা প্রথমত দেখবেন আপনাদের এই যে আপনাদের দেখাইতেছি, এই যে এই ব্যাগের ভিতরে আছে না, এটার ভিতরে আমার সবগুলা বাইকের সকল পেপারগুলো। এখন আপনারা যারা বাইকটি কিনবেন প্রথমত দেখবেন সেই বাইকের স্মার্ট কার্ড আছে কিনা, ডিজিটাল নাম্বার প্লেট আছে কিনা, মানে ব্লু বুক যেটাকে বলে, ট্যাক্স টোকেন আপডেট করা আছে কিনা, ট্যাক্স টোকেন কত বছরে করা, 2 বছর 10 বছর, এই পেপারগুলো দেখলে আপনারা বাস আর কোনো হেসাল নেই। এখন মালিক, এখন যেহেতু দ্বিতীয় মালিক, মানে আমি আমার আগের বাইকটা আমি কি দ্বিতীয় মালিক থেকে কিনছি না প্রথম মালিক, এটাও দেখবেন, কারণ এই ধরনের সমস্যা কিন্তু অনেকের হয়ে যায়, এটাও দেখবেন প্রথম মালিক না দ্বিতীয় মালিক, এটা দেখবেন। আর পরবর্তীতে হচ্ছে আপনার বাইক দেখা, বাইকের বলতে আপনি বাইক দেখার মধ্যে বলতে হচ্ছে আপনি ইঞ্জিনগুলো দেখবেন, ইঞ্জিনের পারফরমেন্স কি ঠিকঠাক আছে কিনা, সেগুলো কোনো কাজ করাইছে কিনা বাইকের, তারপর হচ্ছে যে কোনো কিছু পরিবর্তন করছে কিনা, এয়ার ফিল্টার, মানে এগুলোর টুকিটাকি বিষয়গুলো দেখবেন। যদিও এগুলো আমি আসলে দেখি না, আমার বাইকের সব কিছু যত্ন নেই, কিন্তু আপনারা বাইক কেনার আগে পেপারগুলো দেখবেন, তাহলেই আপনারা মালিকানা পরিবর্তন করতে পারবেন। আর মোটরসাইকেল মালিকানা পরিবর্তন মানে করার আগে মানে কোন কোন বাইকগুলো কিনবেন, আমি এর আগে অনেক ভিডিওতে বলছি যে বাইকের মালিক মারা গিয়েছে কিংবা প্রবাসে চলে গিয়েছে কিংবা তৃতীয় পক্ষের মালিক কিংবা কোনো কোম্পানির বড় কোম্পানির মালিক, এই ধরনের বাইক আপনারা কিনবেন না। এগুলা ভাই হ্যাসাল, খালি হ্যাসাল বলতে কি ভাই, হিউজ পরিমাণ হ্যাসাল, মানে এই ঝামেলা ওই ঝামেলা, এই ডকুমেন্ট ওই ডকুমেন্ট, বিশেষ করে কোম্পানির বাইক কিনা আর হচ্ছে বাইকের মালিক প্রবাসে যাওয়া একই সেম একই সমস্যা। ওইটা হচ্ছে কোম্পানির বাইকের অনেক পেপার লাগে, অনেক কিছু পেপার লাগে। আর যে বাইকের মালিক প্রবাসে চলে যায় তার বায়োমেট্রিকটা দেওয়া যায় না, তাকে আনা লাগে এবং তার সেই বাইকের মালিক কিনা এটা দেখা লাগে। তো ওইগুলো সমস্যা দেখা লাগে। তো ওইগুলো ঠিকঠাক থাকলে তারপরে কিন্তু আপনারা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন। তো এগুলো কেনার পরে সব ঠিকঠাক থাকলে তারপর আপনাদের কোনো হ্যাসাল নাই। আর মালিকানা পরিবর্তন বায়োমেট্রিক কতদিন পরে হতে পারে, তো এই প্রশ্নটা অনেকেই করেন যে মালিকানা পরিবর্তনের বায়োমেট্রিক, আসলে এটা বায়োমেট্রিক বলতে গেলে আপনার প্রায় 7-8 মাসও হয়ে যায়, অনেকেরই আছে 8 মাস 9 মাস কিংবা 1 বছরের মতো হয়ে যায়। তো এখন বর্তমান সময়ে বা BRTA 10 মিনিটের কাজ, মানে 1 ঘন্টার কাজ 10 মিনিটে করা যায় এখন বর্তমান সময়। যদি ওইটা সামনে আরও আপডেট হয়, আরও ফাস্ট হয়, তাহলে আপনাদের বেশি সময় লাগবে না। তো যাই হোক, আজকে এইগুলো টুকটাক অনেকেই প্রশ্ন ছিল, তো আজকে ভিডিও আসবে রাত্রে ইনশাল্লাহ। যারা বিশেষ করে ওই যে দালাল দিয়ে করছিলেন, তো তাদের নিয়ে ভিডিও আসবে ইনশাল্লাহ আজকে রাত্রে। তো যাই হোক, সবাই ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দিন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর এখানে কিন্তু ভাই কোনো ড্রাইভিং লাইসেন্স বা লার্নার কার্ড এই ধরনের কোনো কিছু না, যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এই ছোটো ভাইকে অবশ্যই পেজে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করবো। এখানে ভাই আমি প্রফেশনাল কোনো কিছু না, আমার এই আছে এই আছে এই করি সেই করি এগুলো কোনো কিছু না।
ভাই আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা নিজে করছি, আমিও যা আপনিও তা, কারণ আমরা এখানে সবাই ভাই ব্রাদার, সবাই ভাই ভাই, একজন আরেকজনের কোনো সমস্যা হতেই পারে, কারণ বর্তমান সময় চলতে গেলে অনেক অনেক সমস্যা হতে পারে। তো আমরা জাস্ট কথা বললাম এই আর কি, তাছাড়া আর কোনো কিছু না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাত্রে নতুন ভিডিও আসতেছে, দেখা হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে দেন। তো আসসালামু আলাইকুম।